হাতিগুলোর দাঁত লম্বা কালো নাকি হাতির দাঁত লম্বা কালো, কোনটা? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
আমার নাম মেরাজ রাইয়ান।
মেরাজ রেহান, কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, এবার এসএসসি দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনার কি প্রস্তুত?
জি।
প্রস্তুত?
জি, এই 100% প্রস্তুত।
কতটুকু প্রস্তুত? 100% প্রস্তুত আছে দর্শক, দেখি শেষ পর্যন্ত 100% প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে 99 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে?
আমাদের 90 থাকে।
90 থাকে। যদি আপনি 99 থেকে 9 না বিয়োগ করেন তারপরেও 90 হবে, কিভাবে সম্ভব?
নিরা বাদ দিলে,
নিরা বাদ দিলে কিভাবে?
এই যে নিরা 90, নিরা যদি বাদ দিই তাহলে শুধু 90 থাকে।
রাইট রাইট, একদম রাইট। 99 থেকে 9 বাদ দিলে 90 হয়, কিন্তু আমরা যদি নিরা বাদ দিই তাহলে 90 হয়। রাইট, একদম রাইট। আপনি দ্বিতীয় প্রশ্ন, আপনি দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, হাতি দেখছেন?
জি, হাতি দেখ।
হাতির পিঠে চড়ছেন কখনো?
হ্যাঁ, সাপকে দুইবার।
কয়বার? দুইবার চড়ছেন, কেমন লাগে?
হুম। একটু নড়াচড়া করে বেশি, এমনি কোমর ব্যথা করে আর বেশি কিছু, ভালোই লাগে।
ভালোই লাগে। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন হচ্ছে যে হাতিগুলোর দাঁত লম্বা কালো নাকি হাতির দাঁত লম্বা কালো, কোনটা হবে?
এখন কি আমি হাতি গুলোর দাঁত লম্বা কালো।
হাতিগুলোর দাঁত লম্বা কালো, এটা সঠিক উত্তর না।
হ্যাঁ,
এক, এবং কারণ বলতে হবে। দুই,
অনেকগুলা হাতি না, কালো দাঁত তো থাকতেই পারে, হাতিগুলোর দাঁত লম্বা।
হাতিগুলোর দাঁত লম্বা কালো নাকি হাতির দাঁত লম্বা কালো, এই দুইটার মধ্যে কোনটা সঠিক হবে? দুই, তিন,
পারবো না এটা আমি।
পাস করে দেবো?
হ্যাঁ, পাস করে দেন।
ঠিক আছে, পাস। তো আপনি দর্শক, উনি দুইটার মধ্যে একটা পেরে গেছে, তো ওনার জন্য বাকি রইলো আর একটা প্রশ্ন। এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার নাই। লাস্টের প্রশ্ন কি পারবেন?
পারবো মনে হয়, পারবো।
মনে হয় পারবেন। আচ্ছা, প্রশ্নটা একটু ভালোভাবে শুনবেন।
হ্যাঁ পারবো।
যদি সাপ 20 টাকায় দুইটা পাওয়া যায় তাহলে চারটার দাম কত?
40 টাকা।
40 টাকা। কিভাবে?
সাপ না, একটা সাপের দাম যদি, দুইটা সাপের দাম যদি 20 টাকা হয় তাহলে চারটার দাম 40 টাকা হবে।
চারটার দাম 40 টাকা।
হ্যাঁ,
রাইট রাইট, একদম রাইট। এখানে 26 বলতে 26 বোঝানো হয় না, সাপ 20 টাকা। রাইট, একদম রাইট। তো আপনি দুইটার তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে এই পুরস্কার, এখানে নাম লেখা আছে। তো কুইজে অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আর এই চকলেটের জন্য thank you.
Thank you. আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ, এই ভিডিওগুলো দেখবেন, আমারও চিনেন, আমার ইনস্টাগ্রাম আছে একটা, আশফি নাম, আশফি07, ওইটা ফলো করে দিয়েন। আর ওনাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার।